আকর্ষণের একটা কেন্দ্রবিন্দু। 66 বছর ধরে এই দুর্গোৎসব পালিত হচ্ছে, এটা ভাবলে নিশ্চয়ই বোঝা যায় এই শারদীয় উৎসবের প্রতি এই এলাকার মানুষের আসক্তি, অনুরাগ, আবেগ কোন পর্যায়ে থাকলে 66 বছর ধরে তারা লাগাতার এই উৎসব পালন করেছে। যেদিন এই উৎসব শুরু হয়েছিল, যেদিন এই বাবুপাড়ার সেই সমস্ত উদ্যোক্তারা এইরকম একটা দুর্গোৎসবের সূচনা করেছিলেন, তারা হয়তো সকলে নেই অথবা আছেন, আবার আজ যারা করছেন তারাও করেই যাবেন বছরের পর বছর, তা হয় না, তারপরে আবার কেউ দায়িত্ব নেবে। এইভাবেই দুর্গোৎসব বাংলা জুড়ে পালিত হয়ে থাকে। পাশাপাশি এই দুর্গোৎসবের মধ্য দিয়ে বাংলায় শিল্প সংস্কৃতির একটা ক্রমবিকাশ আমাদের চোখের সামনে ঘটে চলে, তা আমরা সবাই অনুভব করতে পারি। একটা এভলিউশন আমরা সবাই অনুভব করি আমাদের এই শারদীয় উৎসবকে, দুর্গোৎসবকে সাক্ষী। একটা সময় ছিল এত আলো ছিল না, এত মিউজিক ছিল না, এত ঘন ঘটা ছিল না, এত সাজগোজ ছিল না। আমাদেরও মনে আছে আমরা ছোটবেলা দুর্গাপুজো করেছি, কর্কেটের টিন দিয়ে আমাদের প্যান্ডেল তৈরি করত। সেই সব দিনে দুর্গাপুজো হতো, কিন্তু আজকের মতন দেবীপক্ষ পড়তে পড়তেই তার উদ্বোধন শুরু হয়ে যেত না। তখন ষষ্ঠীর দিন আমাদের ঠাকুর আসতো, সপ্তমী থেকে শুরু হতো, দশমীতে বিসর্জন হতো। তখন আজকের মতন গঙ্গা ছিল না বহরমপুরে, এই গঙ্গা সরু গঙ্গা ছিল, সেখানে বাইচ হতো সন্ধ্যা থেকে রাত পর্যন্ত। সে এক দুর্গাপুজো গেছে বহরমপুর শহরের মানুষের, সকলের হয়তো মনে আছে, কারো মনে নেই, কিন্তু এটার ইতিহাস এই বহরমপুর শহরের দুর্গাপুজো।
আজকে দুর্গাপুজোকে সামনে রেখে এই বাংলায় ঘটে চলেছে আরেক ধরনের বিপ্লব, মণ্ডপ সাজানোর বিপ্লব, আলোক সজ্জার বিপ্লব, বিনোদনের বিপ্লব। এই দুর্গাপুজোকে কেন্দ্র করে লক্ষ লক্ষ মানুষের রুটি রুজি রোজগারের বিপ্লব। অবাক হয়ে দেখি তাই এই বাংলায় শারদীয় উৎসবের এই ক্রমবিকাশ। দুর্গাপুজো মানেই এই বাঙালির আনন্দ উচ্ছ্বাসের এক অভিব্যক্তি। আমরা সবাই জানি পৃথিবীর যে কোনো প্রান্তেই বাঙালি থাক, সে তার মতো করে চেষ্টা করবে একটা দুর্গাপুজো করার। কারণ দুর্গাপুজোটা, শারদীয় উৎসব আমাদের পরিচয় বহন করে। এটা যেন সিনোনিমাস হয়ে গেছে, বাঙালির প্রতিশব্দ দুর্গা উৎসব। এইভাবেই এই ভারতবর্ষে কোথাও নবরাত্রি পালিত হচ্ছে, গরবা অনুষ্ঠান হচ্ছে, কোথাও দশেরার প্রস্তুতি চলছে, কোথাও দুর্গার। অর্থাৎ এই সময়টা এই ভারতবর্ষের ভিন্ন ভিন্ন প্রান্তে ভিন্ন ভিন্ন উৎসবের মধ্য দিয়ে পালিত হয়ে চলেছে সৃষ্টি স্থিতি বিলয়ের এই দেবীকে সামনে রেখে। প্রতি বছর আমরা এখানটায় আসি, নানা রকমের থিম দেখতে পাই, আর অনুষ্ঠানটা হয় গলিতে। এবার তার পরিবর্তন হয়েছে, এবার মণ্ডপ হয়েছে, একটা মন্দিরকে অনুকরণ করে, থিম নেই, একটা সুন্দর মণ্ডপ দক্ষিণ ভারতের এখানটায় এসে আমাদের সামনে উপস্থিত করা হয়েছে। তার অপূর্ব কারুকার্য আমরা দেখতে পাচ্ছি। এই কারুকার্য দেখতে হাজার হাজার মানুষ আসবে, আপনারা সবাই আনন্দ করবেন। এই শারদীয়া উৎসব আমাদেরকে নস্টালজিক করে, আমাদের অতীতকে মনে করিয়ে দেয়, একে অপরের সঙ্গে সাক্ষাৎ করবার, মিলিত হবার একটা মাধ্যম তৈরি করে। সমাজে এখন মানুষ সবাই কাজে ব্যস্ত, একটা সময় আমাদের যে যৌথ পরিবার ব্যবস্থা সেটা ভেঙে গিয়ে এখন নিউক্লিয়ার ফ্যামিলি, ছোট ছোট পরিবার, তারা তাদের মতন করেই সংসার কি করে চালাবে, কি করে ব্যবস্থা হবে, ছেলের চাকরি, মেয়ের শিক্ষা, তাই নিয়ে তারা ব্যস্ত। সেই জায়গায় দাঁড়িয়ে একটা উৎসব আমাদের সকলকে এক মঞ্চে হাজির করে দেয়। সমাজের জন্য এটা একটা বিরাট পাওনা। আমাদের মধ্যে ভাবের আদান প্রদান কমে গেছে। ইদানিং ডিজিটাল জমানায় বাস করতে গিয়ে আমরা সবাই মোবাইল স্যাভি, টেক স্যাভি হয়েছে। দুজন পাশাপাশি বসে থাকে, কেউ কারোর সাথে কথা বলে না, সবাই মোবাইল দেখে। এবার অদ্ভুত জমানায়। আগে আমরা আড্ডা মারতাম মাঠে ঘাটে পাড়ায়, এখন সব জায়গায় সব হয় কিন্তু থ্রু মোবাইল। আপনার ভালো লাগা খারাপ লাগা সব মোবাইল। আগে আমরা দেখা করে হয়তো বলতাম বিজয়া দশমীতে প্রণাম করতাম গুরুজনদের, এখন মোবাইলে বিজয়া দশমী, শুভ বিজয়া দশমী, শুভ প্রণাম, সব মোবাইল বালাদের কারবার চলে গেছে। এইটা আমাদেরকে আবার নতুন করে সমাজ, আমাদের জীবন, আমাদের জীবনের আবেগ, ভক্তি, শ্রদ্ধা, পারস্পরিকতাকে আবার আমরা এখানটায় রিইনভেন্ট করতে পারি, পুনরায় আমরা আবিষ্কার করতে পারি। এটা কিন্তু অনেক বড় পাওনা। আমাদের মধ্যে ভাবের আদান প্রদান হয়, ভাষার আদান প্রদান হয়, ভালো আছে না খারাপ আছে একে অপরকে জানার চেষ্টা করি আমরা। এইভাবে সমাজকে একত্র হতে দেখি আমরা। অর্থাৎ এই দেবী দুর্গা উৎসব আমাদের সমাজকে সোশ্যাল ইন্টিগ্রেশনের কাজ করে, সমাজকে এক ঐক্যবদ্ধ করবার একটা বড় মাধ্যমের কাজ করে। তাই আমি আমার কথা আর বাড়াবো না। এমনি প্রচুর গান হয়েছে, আপনারা অনেক ধৈর্য হারিয়েছেন, তাড়াতাড়ি ঠাকুর দেখতে চাইছেন। আর কত আজকে কথা শুনে, আর অনেক কথা শুনেছেন, আরো গান বাজনা হবে এখানটায়। এখন আনন্দ করার সময়, আর বেশি কথা বলার সময় নয়। তা আমি আমার কথা বাড়াবো না, শুধু দেবী মাকে বলবো এই পৃথিবীর সকল মানুষকে সুস্থ রেখো, ভালো রেখো, প্রত্যেকের জীবন মঙ্গলময় হোক, সুখের হোক, আনন্দের হোক। এখানে যারা এসেছেন তাদের সকলের ভালো, তাদের সকলের মঙ্গল কামনা করি। আর এখানে যেটা দেখতে পাচ্ছি মণ্ডপে কচ্ছপ, আমি চাইবো আপনাদের সকলের জীবনের আয়ু কচ্ছপের মতন হোক। যদি বলেন কেন, এই পৃথিবীতে দীর্ঘায়ু হচ্ছে কচ্ছপ, স্বল্পায়ু হচ্ছে কুকুর। তাই আপনাদের সকলের জীবন যদি কচ্ছপের মতন হয় দীর্ঘায়ু, তাহলে সেটা অনেক বড় ব্যাপার হবে। দেবী দুর্গার কাছে কমসে কম এটা তো চাইতে পারি, কচ্ছপ দেখে ঢুকবেন, দেবীর কাছে বলবেন কচ্ছপের মতন আমাদের দীর্ঘায়ু হোক, আর কচ্ছপের যে ঢাল, সে ঢালের মতন আমাদের বিপদ আপদ থেকে রক্ষা করুন আপনি। কারণ এই কচ্ছপকে দেখে আমরা দেখতে পাচ্ছি তার পিঠের উপরে যে শিল্ড আছে, সে বিপদ আপদ থেকে তাকে রক্ষা করবে। আর তার নিঃশ্বাস প্রশ্বাস নেওয়ার যে ক্ষমতা, সব থেকে বড় প্রাণায়াম করনে ওয়ালা কচ্ছপ। এই প্রাণায়াম যদি করতে পারেন আপনারা কচ্ছপের মতন, আপনাদের আর কোনো ডাক্তার কবিরাজ দেখাতে হবে না, আপনারা এমনি এমনি অনেক দীর্ঘ জীবন ধরে আপনারা আনন্দ উপভোগ করবেন। দেবী মায়ের কাছে এই প্রার্থনা করে সকলের মঙ্গল কামনা করে আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকুন, নমস্কার।